সর্বশেষ দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে যাওয়ার আগে টাইগারদের অফিসিয়াল ফটো সেশনে অংশগ্রহণ করেননি সাকিব। সেবার সাকিব শুধু দলের একজন সদস্যই ছিলেন না, বরং সাকিব ছিলেন বাংলাদেশের ক্যাপ্টেন। কিন্তু ক্যাপ্টেন সাকিব অফিসিয়াল ফটো সেশনে অংশগ্রহণ না করে করেছিলেন বিজ্ঞাপন, সেটা নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক। আরও একটা বিশ্বকাপ, আরও একবার বিশ্বমঞ্চে যাওয়ার আগে টাইগারদের অফিসিয়াল ফটো সেশন। এবারের অফিসিয়াল ফটো সেশনে সাকিব অংশগ্রহণ করবেন তো? এমন প্রশ্ন সামনে আসার কিন্তু কারণও ছিল, কারণ টাইগারদের সকালে যখন প্র্যাকটিস ছিল আর সে প্র্যাকটিসে উপস্থিত ছিলেন না shakib al hasan. তাই এ প্রশ্ন সবার মনে উকি দিয়েছিল। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অধিনায়ক শান্তকে সঙ্গে করে হাসতে হাসতে ফটো সেশনে হাজির হন সাকিব। শান্ত সাকিব জোট যদি এই হাসি টি টোয়েন্টি বিশ্বকাপেও ধরে রাখতে পারে, তবে চন্দিকা হাথুরু সিংয়ের দলের জন্য ভালো কিছুই বয়ে আনবে। তবে প্রশ্ন, সাকিব শান্ত এই হাসি ধরে রাখতে পারবে তো? এর আগে পূর্ব নির্ধারিত সময় দুপুর একটা থাকলেও নির্দিষ্ট সময়ের পরে শুরু হয় বাংলাদেশ দলের অফিসিয়াল ফটো সেশন। তবে ফটো সেশনের জন্য পিছিয়ে পড়েন তাওহিদ হৃদয়। সবাই যখন ফটো সেশনের জন্য দাঁড়িয়ে আছেন, তাওহিদ হৃদয় তখনও পৌঁছাননি। তাই তো দৌড়ে ফটো সেশনে অংশ নিলেন হৃদয়। ক্রিকেটার কোচিং স্টাফদের নিয়ে ফটো সেশনের পর বৈশাখের তাপদাহ রোদকে উপেক্ষা করে মিরপুরের হোম অফ ক্রিকেট অপেক্ষায় ছিল শান্ত বাহিনী। কার জন্য এই অপেক্ষা শান্তদের? তিনি আর কেউ নন, বিসিবি বস নাজমুল হোসেন পাপন। দেশের ক্রিকেটের অভিভাবকের জন্যই অপেক্ষায় ছিলেন শান্ত সাকিব তাসকিনরা। বিসিবি বস আসলেন শেষ দফায় ফটো সেশন শেষে হাসিমুখে নাজমুল শান্তদের সঙ্গে আলাপচারিতাও করেন দীর্ঘ সময়। আজ দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিবে টিম টাইগার্স। পনেরো জনের এই স্কোয়াডের সঙ্গে অতিরিক্ত দুইজন ক্রিকেটার আফিফ হোসেন ধ্রুব আর হাসান মাহমুদও মূল স্কোয়াডের বাইরে থেকে যুক্তরাষ্ট্রের বিমান ধরবেন। বিশ্বকাপে টাইগারদের মূল ম্যাচ সাত তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে। এর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজও খেলবে বাংলাদেশ। Sheikh Asafuddaula Anik, sports and news.